আশা করি আমাদের বলার দরকার নাই যে এটা হলো PRM centre point Malda. আজকে আমি তোমাদের দেখাবো PRM centre পয়েন্টে কি কি আছে আর কি কি নাই। আসলে সত্যি বলতে কি কি আছে আর কি কি নাই প্রশ্নটা করাই বোকামির হবে, কারণ এখানে এমন কিছু নাই যে নাই।
তাহলে চলো বন্ধুরা, अपनी कुर्सी की पेटी बांध लीजिए क्योंकि मौसम बिगड़ने वाला है।
প্রথমেই
এটা হচ্ছে শ্যাম্পেন, পাতি বাংলা ভাষায় মদ, কিন্তু এটা ডিফারেন্ট হচ্ছে যে এটাতে কোনো অ্যালকোহল নেই, এটা যে কেউ খেতে পারে।
আমরা এন্ট্রি পয়েন্ট দিয়ে ভিতরে প্রবেশ করলাম লিফটের দিকে যাওয়ার জন্য। এটা আসলে সিঁড়ির লিফট, যেটা এখন পর্যন্ত মালদাতে কোথাও আমার চোখে পড়েনি, আর আমার জানা মতে মালদাতে কোথাও নেইও। তাহলে আমি ভুল হতেও পারি, কারণ শহরটা আমার তেমন ঘোরাও নেই। তোমরা অবশ্যই কমেন্টে বলবে আছে কি নেই। যাই হোক, আমরা চলমান এই সিঁড়িতে উঠে গেলাম। এই সিঁড়িটি হয়তো বেশি মানুষের মন কেড়েছে এই জায়গাটির, তবে আরও অনেক অদ্ভুত কিছু আছে, তোমাদের দেখাবো ভিতরে গিয়ে। একতলাতে উঠে আমাদের বাম দিকে চোখে পড়লো মেট্রো। প্রথমে মনে হয়েছিল হয়তো কোনো পাতাল রেল আছে নাকি কলকাতার মতো, কিন্তু অবশেষে আমরা গিয়েই দেখলাম সেটা একটা জুতার শপিং মল। যেহেতু এটা জুতার শপ ছিল আর আমাদের জুতা নেওয়ার কোনো রকম মানসিকতা ছিল না, আমরা শুধু ভিডিওই করতে গিয়েছিলাম, তাই সময় নষ্ট না করে আমরা চলে আসলাম স্মার্ট বাজারের দিকে। কিন্তু আমরা গিয়েই দেখি এখান দিয়ে এন্ট্রি হচ্ছে না, তার জন্য আমরা বাইরের পথে এগোলাম এবং বাইরে দিয়ে আমাদের যেতে বলল। বাইরে বেরিয়ে আমরা স্মার্ট বাজারের দিকে এগোলাম এবং স্মার্ট বাজারে ঢুকতে ঢুকতে ভিতরে ঢুকেই দেখি অদ্ভুত এক কাণ্ড। ভিতরে ঢুকেই দেখি বাবা রে, এ তো স্বর্গের মধ্যে চলে এসেছি মনে হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যতগুলো প্যাকেটিং মাল আছে সব এখানে রাখা রয়েছে। ভিডিও করতে করতে কেমন যেন একটু বোরিং লাগছিল, তার জন্য আমি আমার সহযোগীকে বললাম তুমি একটু শাহরুখ খানের মতো পোজ দিয়ে দাও। খুব হলো আমাদের এই মার্কেট ঘোরা, বিস্কিট থেকে প্যাকেজিং যত মাল আছে সব এখানে রয়েছে। আমরা কিন্তু সবজির মার্কেটটা খুঁজছিলাম, এক কথায় আমবাজার। ও সরি, এখানে আমার একটু ভুল হলো, এটা আসলে স্মার্ট বাজার হবে, আমবাজার নয়। কিন্তু আমবাজারের মতোই এখানে ফ্যাসিলিটি, কিন্তু তফাৎ রয়েছে দুটো। একটি হচ্ছে এই বাজারটা হচ্ছে স্মার্ট আর আমবাজার স্মার্ট নয়। আর দুই নম্বর হচ্ছে আমবাজারে কম দামে সব কিছু পাওয়া যাবে, কিন্তু এখানে সেরকম ব্যবস্থা নেই। দেখতে দেখতে আমরা চলে আসলাম কাঁচের আসবাবপত্র, চীনামাটির আসবাবপত্র এরকম একটি কালেকশানে। আমরা বাটিগুলো হাতে নিয়ে দেখলাম, ভালোই ছিল মোটামুটি, এগুলো নেওয়া যেতে পারে।
আচ্ছা, এই কাঁচের বাটিটা আমরা হাতে নিলাম, হাত থেকে পড়লে কি আমাদের টাকা দিতে হবে? তোমরা অবশ্যই কমেন্টে বলো। সামনে এগোতেই দেখি চড়া দামে বিক্রি হচ্ছে অনেক কিছু।
উনো, এই জিনিসটা আমাদের ওখানে, হ্যাঁ এই খেলাটা হয়তো তোমরা সবাই খেলেছো। এই জিনিসটা আমাদের ওখানে 60 টাকা করে দাম। এই যে এখানে দেখো 199 লেখা আছে। বাবারে, যা দাম রেখেছে এরা। এর মধ্যে নিশ্চয়ই এক্সট্রা কিছু আছে, নাহলে এরা 3 ডবল দাম নেবে না। চলো আমরা ওইদিকে আরো কিছু দেখবো।
আমার সহযোগীকে বললাম, হেলমেটগুলো পরে দেখো তো কেমন লাগছে তোমাকে, পরতে তো কোনো টাকা লাগে না, বিন্দাস পরে দেখো। তাকে দেখে আমার কিছুটা এলিয়ান মনে হলো হেলমেটগুলো মাথায় দিয়ে। আমি বললাম খুলে রেখে দাও, এবার আমি পরে দেখি আমাকে কেমন লাগছে। আমাকে দেখে আমার মনে হলো পিকে লাগছে দেখে। পিকে, হ্যাঁ, ওই সেই আমির খানের সিনেমা যেটা খুব ভাইরাল হয়েছিল একসময়। যাই হোক, হেলমেটগুলোর দাম সেরকম নয়, 800 টাকায় ভালোই পাওয়া যাচ্ছে।
এখানে যদি ব্যাগ ভর্তি টাকা থাকতো তাহলে নিয়ে পালিয়ে যেতাম এভাবে, যেহেতু টাকা নাই তার জন্য রেখে দিই, উল্টা আমাদেরকে এটাকে পে করতে হবে নিলে।
PRM সেন্টারের মধ্যে স্মার্ট বাজারটা হলো সবচাইতে বড় বাজার। আর এই বাজারে ঘুরতে আমাদের অনেকক্ষণ সময় লেগে গেল। এটি হলো কাপড়ের কালেকশন। এই যে সামনে তোমরা কয়েকটা পুতুল দেখতে পাচ্ছ, চারটা পুতুল আছে দাঁড়িয়ে। আমি এখন সেখানেই যাব এবং তাদের মাথার টুপিগুলো খুলে পরবো এবং দেখবো কেমন লাগছে। সত্যি বলতে আমাদের কিছুটা এখানে বোরিং লাগছিল, তার জন্য ফান করার জন্য আমি এই রকম একটা পদক্ষেপ নিলাম এবং এই মোজাটি মানিয়েও গেল আমার সঙ্গে। তোমরা দেখো বুঝবে।
দেখি
এটা কিন্তু সবার জন্য ফ্রি নয়, এটা করার জন্য শুধু একটু সাহস লাগবে আর আশেপাশে দেখতে হবে কেউ আছে কিনা, কারণ তারা বকাঝকাও করতে পারে এমনটা করার জন্য। কিন্তু আমরা যেহেতু ইউটিউবার, আমাদের সামান্যই একটু মজা করতে কোনো বাধা নেই আমি মনে করি। তোমরা কি দেখতে পাচ্ছ মাথার টুপিগুলো কতটা মানানসই?
তোরটাও দে।
কারণ পুতুলটি ন্যাড়া হয়ে কেমন লাগছে। এখন যদি ও মানুষ থাকতো আমাকে ধরে পিটাতো, যেহেতু পুতুল তার জন্য কিছুই বললো না।
কিন্তু
তোমরা এখানে আসলে অবশ্যই এই পুতুলের কাছে একটা সেলফি তুলে নিবে। সেখান থেকে বেরিয়ে আমরা সোজা গেলাম আসল চমকের দিকে, মানে জুডিওর পথ। জুডিওর পথের থেকেই পড়তেই পড়লো বাটা। বাটার মধ্যেও আমরা ঢুকে নিলাম কি কি আছে দেখতে। আর তোমরা তো জানো বাটাতে জুতা পাওয়া যায়, আর এই বাটাতে রয়েছে হরেক রকম জুতা। আসল চমকে চলে এসেছি, মানে জুডিওতে আমরা চলে এসেছি। এখন ভিতরে যাব। আর জুডিও হলো আসল চমক এই জন্য যে 999-এর উপরে একটাও কোনো প্রোডাক্ট নেই, মানে 999-এর নিচে সব দাম। আর তোমরা দেখতে পাচ্ছ শার্ট থেকে শুরু করে গেঞ্জি সব কিছুই এখানে রয়েছে, প্যান্টও রয়েছে। আমি প্রতিটা বাজার ঘোরার পর তোমাদের আমি রিকমেন্ডেড করব যে এই জুডিওর মধ্যেই তোমরা একবার আসবে বাজার করতে, তাহলে তোমরা কম দামে ভালো ভালো জিনিস পাবে। আর আমার মনে হয় আমার কোনো রিকমেন্ডেড করার ব্যাপারই নয়, কারণ তোমরা সব কিছু জানো এ বিষয়ে। জুডিওর মধ্যে এটা হলো মেয়েদের কসমেটিক জিনিস রয়েছে, তোমরা দেখতে পারো, বা এখানে চুড়িদারও রয়েছে। দামগুলো তোমরা দেখতে পাচ্ছ 49, 79। তবে মেয়েরাই ভালো বলতে পারবে এগুলোর দাম কেমন হতে পারে। জুডিও থেকে আমরা সোজা গেলাম বাজার কলকাতা, আর সেখানকার অল্প একটু আবহাওয়াটাও নিয়ে নিলাম। আর তোমরা কিন্তু বাজার কলকাতায় দেখতে পাচ্ছ ভিড়টা একটু বেশি, কারণ মালদাতে বাজার কলকাতায় এর আগেও ছিল, আর মানুষের অভ্যাস হয়ে গেছে বাজার কলকাতায় বাজার করে। আমার তো এমনটাই মনে হয়, কিন্তু তোমরা কমেন্টে বলবে কোনটা বেশি তোমরা ভিড় দেখেছো। যাই হোক, গল্পের তালে আমরা বেতাল হয়ে কখন এসে পৌঁছেছি ফান আইল্যান্ডে বুঝতেই পারিনি। নাম শুনে তোমরা বুঝেই উঠতে পারছো যে এটি একটি খেলার জোন। তবে এখানকার খেলাগুলি হলো কিছুটা ভার্চুয়াল আর কিছুটা রিয়ালিটি বেসে। এখানকার খেলাগুলো যদি তোমরা খেলতে চাও তাহলে 400 টাকা দিয়ে তোমাদের কয়েন কিনতে হবে। মোট তোমরা 10টা কয়েন পাবা এবং যে কোনো খেলাতে দুটো করে কয়েন লাগবে।
অবশ্য কিছু কিছু খেলা আছে যেগুলোতে একটা করে কয়েন লাগবে, কিন্তু বেশিরভাগ খেলাগুলোতে দুটো করে কয়েন লাগবে। এই যে স্ক্রিনের সামনে যেইগুলো খেলা দেখতে পাচ্ছ তোমরা, এগুলোতে দুটো করে কয়েন লাগবে। অবশ্যই তোমরা খেলতে পারো। এই খেলাগুলো খেললে তোমাদের মধ্যে আলাদা এক জগতের এক্সপিরিয়েন্স হবে আমি মনে করি। তাহলে তোমাদের পকেট যদি একটু গরম থাকে তো অবশ্যই খেলতে পারো এই খেলাগুলো। আর এই হলো সেই ভিআর, যেটি চোখে লাগিয়ে দিলে তোমরা সত্যিকারই আলাদা এক জগতে ঢুকে যাবে। একবার এক্সপিরিয়েন্স করবে তাহলে তোমরা বুঝতে পারবে। আমার কথায় ততটা তোমাদের আইডিয়া হবে না। এই ফান আইল্যান্ড থেকে আমরা বেরোলাম এবং বেরিয়ে বাইরের দৃশ্যটা দেখার জন্য গেলাম বাইরে। আমাদের বাইরে যাওয়ার আগে তোমরা ফান আইল্যান্ডের ভিতরের দৃশ্যটা একটু দেখে নাও ভালো করে। দেখতে কি টাকা লাগবে নাকি? কখনোই না। ফান আইল্যান্ডের এন্ট্রি পয়েন্টেই এই গাড়িগুলোতে বসলে কোনো টাকা লাগবে না, কিন্তু গাড়িগুলো চলবে না। ফ্রিতে তারা এতটুকুই পরিষেবা দিতে পেরেছে। যাই হোক, আমরা বাইরের দিকে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। আর বাইরে ব্যালকনি থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে নাকি, তার জন্য বাইরে গেলাম আমরা। বাইরে গিয়ে দেখি আজব এক কাণ্ড রে ভাই, ভিতরে কিছুই বুঝতে পারছিলাম না এখন দিন না রাত। আর বাইরে গিয়ে চোখটা খুললো, দেখলাম ভরপুর দুপুর হয়ে আছে এখন। এই ব্যালকনিটা বিশাল বড় ব্যালকনি, আর তারা বানিয়েছে যাতে যারা সেখানে ঘুরতে যাবে তারা যেন বাইরের এই দৃশ্যটা না মিস করে, দেখতে পায়। তোমরা দেখতে পাচ্ছ মাঝখানে রেল লাইন, দুধারে দুটো পুকুর, যা এই দৃশ্যটাকে আরো মনোরম এক দৃশ্য তৈরি করছে। প্রকৃতির আসল রূপ মনে হচ্ছে এখানেই লুকিয়ে আছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ কচিকাঁচা মিশন, ওটা হচ্ছে মেয়েদের মিশন। সর্বপ্রথম তোমাদের এখান থেকে ওটাই চোখে পড়বে বেশি, কারণ ওটাই সামনের দিকে রয়েছে। এবার আমরা এখান থেকে সোজাসুজি গেলাম খাওয়ার মার্কেটে। খাওয়ার মার্কেটের সেই দৃশ্যগুলো তোমাদের দেখাতে গিয়ে আমাদের চোখে পড়লো আজব এক জিনিস। আমরা দেখলাম এখানে শ্যাম্পেন মানে মদ বিক্রি হচ্ছে।
এটা হচ্ছে শ্যাম্পেন, পাতি বাংলা ভাষায় মদ, কিন্তু এটা ডিফারেন্ট হচ্ছে যে এটাতে কোনো অ্যালকোহল নেই, এটা যে কেউ খেতে পারে। এগুলো বিয়ার, এগুলো সেম, এগুলো তো কোনো অ্যালকোহল নেই, যে কেউ খেতে পারে, জিরো অ্যালকোহল। টেস্ট কিন্তু সেম, যেমন এর আগেরটা দেখালাম মদটা, ওটাও টেস্ট সেম শ্যাম্পেনের মতোই, এটাও সেম বিয়ারের মতোই টেস্ট, কিন্তু এটা যে কেউ খেতে পারে যেহেতু অ্যালকোহল নেই। ঠিক আছে, এই যে অনেকগুলো। মোটামুটি 3-4 ঘন্টা ঘোরার পরে আমরা এই একটাই জিনিস নিলাম, পুরো মলটা ঘুরলাম মোটামুটি ভাবে, এই একটাই ফানটা নিলাম। আর ফানটার দামটা তুমি বলে দাও কত নিল।
আমাদের ওখানে এই ফ্যানটার দাম 50 থেকে 60 টাকা নিবে, এখানে 150 টাকা নিল। এই যে।
তো যাই হোক, আর যেহেতু আমরা রোজা করেছি তার জন্য খাওয়ার জিনিসের দিকে অত ধ্যান দিলাম না, আর এই একটা জিনিস রোজা খোলার পরে আমরা খাবো। হ্যাঁ, আমরা প্রচুর ক্লান্ত হয়ে পড়েছি, 3 ঘন্টা হাঁটাহাঁটি পুরো মলের মধ্যে, আর টাইম যে পার হচ্ছে কিছু বুঝতেই পারছি না। একবার করে ঘড়ির দিকে দেখছি একদম কটা বেজে গেল, ঘন্টার ঘন্টা পার হয়ে যাচ্ছে। আর যদি ফেসবুকে ভিডিওটা দেখো তাহলে আমাদের চ্যানেলকে ফলো করো, আর যদি ইউটিউবে দেখো তো আমাদের চ্যানেলের নাম তো জানো, কলোনি টিভি, সেটাকে সাবস্ক্রাইব করো। মানে মালদার বুকে আজবই একটা সেন্টার, যেটা হচ্ছে PRM centre. কি নেই এখানে, সব কিছুই আছে, খুঁজতে পারলেই হলো, আর নিতে পারলেই হলো, আর টাকা থাকলেই হলো। খালি হাতে কেউ ঘুরে যাবে না এখান থেকে। ঠিক আছে, তোমরা দেখো।
এটা হলো PRM সেন্টারের পিৎজা হাট কাউন্টার। আমাদের ভ্লগিং দেখে তারা মোটিভেশন হয়ে গেছিল এবং এভাবে চিৎকার করছিল।